আজকে আমি যেসব কিচেন ট্রিক্সগুলো নিয়ে এসেছি তার মধ্যে একটা অনেক বড় টুইস্ট রয়েছে, আর সেই টুইস্টটি কী সেটি দেখার জন্য ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলেই বুঝতে পারবে। তো চলো, পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের কিচেন ট্রিক্স। এখানে দেখতেই পাচ্ছ একটা নতুন ঝাড়ু নিয়ে নিয়েছি, ফুল ঝাড়ু। আর এই ঝাড়ু দিয়ে যখন আমরা ঘর ঝাড়ু দিই তো কি হয়, সেই ফুলগুলো ঝরে ঝরে পড়ে যায় আর ঘরটা পুরো নোংরা হয়ে যায়। তো বাজার থেকে যখনই ঝাড়ু কিনে নিয়ে আসবে তখনই এইভাবে ঝাড়ুটাকে যদি একটু কোনো কিছু ভারী জিনিস দিয়ে একটু ঠুকে ঠুকে নেই, তাহলে কিন্তু যতগুলো ফুল ছিল সব একসঙ্গে ঝরে যাবে। আর দেখতেই পাচ্ছ কতটা ফুলগুলো ঝরে গেছে, আর সবগুলো একসঙ্গে আমি হাতে উঠিয়ে বাইরে ফেলে দেব, তাহলে একবারেই কিন্তু ঝামেলা শেষ, বারে বারে ঘর আর নোংরা হবে না। চলে আসছি পরবর্তী ট্রিকে। এই ধরনের চার্জারগুলো আমরা যখন বাইরে যাই সঙ্গে নিয়ে যাই, আর নিজেদের ব্যাগে যখন রাখি তখন কিন্তু যেভাবেই রাখি না কেন এলোমেলো হয়ে যায় আর অন্য কোনো কিছুর সঙ্গে প্যাঁচ লেগে বেঁধে যায়। তো সেটা যদি এইভাবে গুছিয়ে একটা ক্ল্যাচার দিয়ে এভাবে চেপে এক জায়গাতে গুচ্ছ করে রেখে তারপরে যদি ব্যাগে ভরি, তাহলে খুব ভালোভাবে এক জায়গায় থেকে যাবে আর এলোমেলো হবে না। চলে আসছি পরবর্তী ট্রিকে। অনেক সময় কি হয়, রান্নাবান্না করতে গিয়ে এই চশমার যে কাঁচটা, সেই কাঁচটা কিন্তু অনেক সময় নোংরা হয়ে যায়, আর সেটা কি দিয়ে পরিষ্কার করব সেটা নিয়ে অনেক সময় ভাবনা চিন্তায় পড়ে যায়। এখানে অন্য কোনো কিছু দিয়ে পরিষ্কার করা লাগবে না, অন্য কোনো কিছু দিলে কাঁচটা খারাপ হয়ে যেতে পারে। শুধু একেবারে প্লেন জল, একেবারে নর্মাল জল দিয়ে এইভাবে ভালোভাবে একটু কষলে নিতে হবে। তারপরে একটা নরম কাপড় দিয়ে, বিশেষ করে যেটা চশমার ফ্রেমের মধ্যে দিয়ে থাকে সেই ধরনের নরম কাপড়গুলো দিয়ে মুছে নিতে হবে। তারপরে একেবারে চকচকে ঝকঝকে হয়ে যাবে। কোনো কিছু না দিয়ে শুধুমাত্র জল দিয়ে পরিষ্কার করাটাই সবচাইতে বেশি ভালো মনে হয়। আর দেখতেই পাচ্ছ জল দিয়ে ধুয়ে শুধু মুছে নিয়েছি, আর তারপরে কতটা চকচকে হয়ে গেছে দেখেই বুঝতে পারছো। আশা করছি এই ট্রিকটিও তোমাদের খুব কাজে লাগবে। চলে আসছি পরবর্তী ট্রিকে। আমি আজ যে ট্রিকটি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি সেটা দেখে আমাকে অনেকেই ভুল ভাববে, কিন্তু এখানে ভুল ভাবার কোনো কিছুই নয়। এটা কোনো খারাপ জিনিস নয়, আর আমি এখানে কোনো খারাপ জিনিসও তোমাদের দেখাতে চাইছি না। এটা রেগুলার ইউজ করা প্যাড। এটা শুধুমাত্র যে একটা কাজে ব্যবহার হয় সেটা নয়, সেটা অনেক কাজে ব্যবহার করা যায়। আর সেটা কী কী কাজে আমরা ব্যবহার করতে পারি সেই ট্রিকটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি নিয়ে নিয়েছি একটা প্যাড, আর এর যে উইংসটা থাকে এটা আমি কাঁচির সাহায্যে কেটে পরিষ্কার করে দেব।
এরপরে আমি এই দিকটায় যেদিকে আঠা থাকে না সেই দিকটায় আমি লাগিয়ে দিচ্ছি 1 চামচ কমফর্ট। আর এই কমফর্টের সুগন্ধটা খুবই ভালো লাগে। আমি এটা লাগানোর পরে এর উপরে যে কোনো পারফিউম থাকলেই হবে, এর উপরে আমি কিন্তু স্প্রে করে দিচ্ছি। আর এর যে সুগন্ধ সেটা কিন্তু প্রায় 2 থেকে 3 দিন থেকেই যায়। এই রকম করার পরে আমি এটা 3 টুকরো করে নেব কাঁচির সাহায্যে। অনেক সময় কি হয় যে বাড়িতে গেস্ট চলে আসে আর রুম ফ্রেশনার হয়তো শেষ হয়ে গেছে, বা বাথরুমেও কোনো কিছু যে ফ্রেশনার থাকে সেটাও হয়তো শেষ হয়ে যায়। তখন সেই মুহূর্তে যে গেস্ট থাকে তাদের কাছে একটু নিজেকে লজ্জিত মনে হয় যে বাড়িঘর পরিষ্কার করে রাখতে পারে না, কি ভাববে। তো সেই মুহূর্তে এই জিনিসটা কাজে লাগাতে পারো। দেখো এই যে ডাইনিং প্লেসেও আমরা এমন এক জায়গায় এটাকে সেট করে দিব, কেউ দেখতেও পাবে না আর খুব ভালো একটা সুগন্ধ ছড়াবে। এর আঠাটাকে আমি হাত দিয়ে ছড়িয়ে দিলাম আর এর নিচে লাগিয়ে দিলাম। তারপরে কি হয়, ঘরের যে পর্দা রয়েছে, পর্দার যে ভাঁজ আছে, ভাঁজের মধ্যেও কিন্তু আমি এটা একটা লাগিয়ে দেব। সেটা কেউ দেখতে পাবে না, অথচ পুরো ঘরে সুগন্ধ ছড়িয়ে যাবে। আর একটা জায়গায় আমি লাগাবো, চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। টয়লেটেও কিন্তু একটা ব্যাড স্মেল এসে থাকে। আমি কিন্তু সেখানে লাগাবো কোন জায়গায়, চলো, যেখানে ফ্ল্যাশার রয়েছে সেখানে কেউ হয়তো দেখতেই পাবে না, ফ্ল্যাশারের পাশে কিন্তু আমি এটা লাগিয়ে দেবো, আর কেউ বুঝতেও পারবে না যে এটা কি থেকে সুগন্ধ ছড়াচ্ছে। আশা করছি আজকের ট্রিকটা তোমাদের খুবই কাজে লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজ তাহলে এই পর্যন্ত, কাল আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো।